জামাত ইসলাম যাবে ক্ষমতায় এবং বিএনপি চলে যাবে বিরোধী দলে। তো এক্ষেত্রে আপনার মূল্যায়ন জানতে চাই। আপনি কি আপনি কি আসলেই মনে করেন যে আসলেই জামাতই এবার সরকার গঠন করবে?
দেখুন, জনাব শাহজাহান একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং এমপি নেতৃত্ব তিনি আছেন এবং ভালো ভালো কথাও বলেন। প্রশ্ন হচ্ছে তিনি এই মুহূর্তে কথাটা কেন বললেন? এটা দুটো। একটা হচ্ছে তিনি যেখানে বক্তৃতা দিচ্ছিলেন কর্মীদের মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি করলেন, জামাত ইসলামের ভিত্তি আগের চেয়ে অনেক দৃঢ় হয়ে গেছে এবং আমরা এখন ক্ষমতা যেতে পারি, কারণ আমরা ডাকসুতে গিয়েছি, আমরা আমরা জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে গিয়েছি, আমরা চিটাগং ইউনিভার্সিটি যাব, রাজশাহীতে যাব। অর্থাৎ নতুন জেনারেশন যেটা আছে, যেটা মিন করি আমরা, এই ভোটাররা কিন্তু মূলত শিক্ষিত যারা ভোটার আছে ইয়াং জেনারেশনের, তারা কিন্তু জামাতকে পছন্দ করছে, তাদের কথাবার্তা, কর্মসূচি সবকিছু পছন্দ করেছে। শুধু তাই না, এখানে দেখা যাচ্ছে আইডিওলজিক্যালি আদর্শগতভাবে জামাতের কিছু সমস্যা ছিল, জামাত অন্তত কৌশলে সেই বিষয়গুলি কিন্তু তারা সুরাহা করতেছে। যেমন ধরেন ডাক্তার বিপি যখন আমাদের একাত্তরের স্মৃতি স্মরণ করতে যান, তখন বোঝা যায় তারা সে অবস্থান থেকে সরে গেছে, সে অবস্থান থেকে তারা সরে আসছে।
যেমন?
আবার দেখেন ইসলামিক যে ইসলামিক রেভলিউশন যেটা বলি আমরা, বা ইসলামিক খিলাফত যেটাকে বলা হয়, এটা অর্থাৎ জামাত ইসলাম ক্ষমতায় গেলে কোন ধরনের সরকার কায়েম করবে, এখন সেই ব্যাপারে কিন্তু তারা বলেছে আমরা প্রচলিত পদ্ধতি থাকবো এবং এই পদ্ধতির মধ্য দিয়ে আমরা আমাদের এটা প্রচার করে যাব, আমরা ইসলাম কায়েম করে যাব। এখানেও কিন্তু তারা একটা কূটকৌশল নিয়ে হয়েছে, আমাদের বলেছেন। এবং তার চেয়ে বড় কথা হলো হিজাব সম্পর্কে বিভিন্ন বক্তব্য আসছে। জামাত ইসলাম কি ক্ষমতায় গেলে কি আফগানিস্তানের মতন হবে? তারা বলেছেন না, আমরা হিজাবের যে নিয়ম কানুন আছে সেটা থাকবে, সে হাত দেবো কেন আমরা? আমরা নারীর স্বাধীনতা বিশ্বাস করি এবং নারীর স্বাধীনতা শুধু না, তাদের রাজনৈতিক অধিকারও বিশ্বাস করি। এই যে কথাগুলো আসছে এবং আমরা কর্মসংস্থান চাই, আমাদের বৈদেশিক নীতি সবকিছু আমাদের পরিষ্কার। এবং সবচেয়ে বড় কথা হলো তারা বোঝার চেষ্টা করতেছে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি একেবারে সরাসরি ভারতের মুখোমুখি হচ্ছে জামাত ইসলাম। আওয়ামী লীগকে বলা হচ্ছে অর্ধ মিশ্রিত ভারতীয় দল, অর্থাৎ কিছু অংশ বিশ্বাস করে ভারতের সাথে সম্পর্কে, কিছু অংশ বিশ্বাস করে যে না, আমরা জাতীয়তাবাদী চেতনায় থাকবো। এইটাও কিন্তু তারা একটা কৌশল নিয়ে নিয়েছে যে বিএনপি আওয়ামী লীগ যেভাবে ছিল ভারতপন্থী, বিএনপিও কিন্তু বিভিন্ন প্রক্রিয়ায় তারা ভারতের কাছে চলে গেছে। এতে করে কি হচ্ছে, বাংলাদেশ জাতীয় স্বার্থটা এখানে বিঘ্নিত হবে। এই বক্তব্যগুলো তাদের সরাসরি ভোটারদের কিন্তু মানুষের মাঝে কিন্তু একটা বিশ্বাস এনে দিয়েছে। তো তার চেয়ে মহাসত্য হচ্ছে জামাত আশা করতেছে তারা মেজরিটি সিট পাবে, এবং তারা সরকার গঠন করবে। এখন মেজরিটি কিভাবে পাবে? তারা কি কোনো ঐক্য জোট করবে? আমরা জানি না, হয়তো করতে পারে। এখন তারা বিশ্বাস করতেছে পিআর সিস্টেম নির্বাচন হলে, পিআর খেয়াল করবেন, পিআর এর নির্বাচন হলে এই ক্ষেত্রে জামাত অনেক ভালো করবে। তারা বিশ্বাস করে তারা তিন থেকে চার কোটি ভোটার তাদের হাতে আছে, বিশ্বাস। কিন্তু এই বিশ্বাসটা তো কেউ এই পর্যন্ত চ্যালেঞ্জ করেনি বা এটা কোনো গ্যালপ পুলে যায়নি। কিন্তু বিগত নির্বাচন ছিল পনেরো বছর আগে, বিশ বছর আগে, তখনকার ভিত্তি করে বলতে পারবো না যে বিএনপির হাতে তিরিশ পার্সেন্ট সিট আছে, আওয়ামী লীগের হাতে বিশ পঁচিশ পার্সেন্ট আছে, হিন্দুদের চার পার্সেন্ট আছে, পাঁচ পার্সেন্ট না। এগুলো কিন্তু এখন সম্পূর্ণ নতুনভাবে আসতেছে। নতুন প্রক্রিয়া আপনাকে প্রমাণ করতে হবে। এক মানে মূলত দুই হাজার এই সামনে নির্বাচন ছাব্বিশ সালের নির্বাচনে আসলে বাংলাদেশের ভোটারদের মৌলিক পরিবর্তনটা কোথায় হচ্ছে, এই যে প্রপোর্শনাল যে পরিবর্তন বলা হচ্ছে এটা কত কোথায় আছে। আমরা অতীত নিয়ে কথা বলতেছি কিন্তু অতীত টিকবে না কিন্তু এবার। সেই ক্ষেত্রে জামাত মনে করতেছে তার সাংগঠনিক শক্তি বেড়েছে এবং গোপনে গোপনে এমন কাজ করেছে সে, অর্থনৈতিক কর্মসূচি ভালো, তার চেয়েও সে দাবি করতেছে প্রত্যেকটা দল, আওয়ামী লীগ বাদ দেন, বিএনপির মধ্যে ইদানিং যে সমস্যা দেখা দিয়েছে, যেটা নাকি শাহজাহান সাহেব বলেছেন, রবিউল ইসলাম বলেছেন, একই মিটিং এ বলেছেন যে বিএনপি এখন কি করছে, পাঁচই আগস্টের পরে তারা বালু নিয়ে ব্যস্ত ছিল, তারা খাল নিয়ে ব্যস্ত ছিল, তারা বাজার নিয়ে ব্যস্ত ছিল, অর্থাৎ তারা আপনার কি বলে বাস স্টেশনে ব্যস্ত ছিল। অর্থাৎ যতগুলো জায়গায় আওয়ামী লীগ আকাম কুকাম করেছে, একই জায়গায় বিএনপি শূন্যস্থান পূরণ করে সেখানে একই কাজ করেছে এবং দ্বিগুণ ভাবে করেছে। এই ক্ষেত্রে কি হয়েছে, বিএনপি সম্পর্কে মানুষের একটা নেগেটিভ মনোভাব হয়ে গেছে। কিন্তু এই যে নেগেটিভ পিকচারটা, এটা মনে করতেছে জামাত ইসলামের নাই। কেন নাই? জামাত যেহেতু এবং বিগত ইতিহাসে বলেছে, আজকে বলেছে সে পাঁচবারের চ্যাম্পিয়ন হয়েছে তো দুর্নীতিতে, বলে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে বলতে পারে, কারণ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ক্ষমতা ছিল, এটা তারা বলেছে, কিন্তু জামাত এখনো কিন্তু সরাসরি ক্ষমতা যায়নি। যেহেতু যায় নাই, তার শাসন ব্যবস্থা কিন্তু এখনো প্রমাণিত হয়নি এবং এখনো সেদিকে ক্লিন। এই ক্লিন ইমেজ নিয়ে আসে এটা করতে চাচ্ছে। পাশাপাশি তার বড় শক্তি হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে সে প্রমাণ করতে চাচ্ছে জামাত ইসলাম একমাত্র দল যে জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, যা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী, ভারতের সাথে বার্গেনিং করার মতো ক্ষমতা সেই রাখে। এই চিন্তা ভাবনাতে বলা হচ্ছে আমরা মেজরিটি হব। এটা কিন্তু সম্পূর্ণরূপে বললাম, এটা কিন্তু কোনো গ্যালপ পোলের কথা না। এটা একজন নেতা দলকে চাঙ্গা করার জন্য এই কথাটি বলেছে। এই কথা
কিন্তু জনাব জনাব সিনহা সাহেব, সরি আপনাকে আপনাকে থামাই, সেটা হচ্ছে যে লাস্ট যে ইলেকশন আমরা পেয়েছি সতেরো বছর আগে, একটা ভালো ইলেকশন, সেটাতে জামাত পাঁচ পার্সেন্টের মতো ভোট পেয়েছে। এখন ধরলাম না দশ পার্সেন্টই পেল। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে অবশ্যই ডাকসু এবং জাকসু নির্বাচনে জয়লাভের পর জামাত আকাশে উঠতেছে, ধারণা করা হচ্ছে রাজশাহী, চট্টগ্রাম এবং অন্যান্য জায়গায় জয়লাভ করবে। কিন্তু আপনার আপনি কি আপনার অভিজ্ঞতার লোকে বলতে পারেন যে আসলেই কি এই ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে? এবং আসলে কি আপনি বিশ্বাস করেন মন থেকে যে তারা যাই বলুক না কেন, তারা হয়তো এগুলো বলতেছে চাঙ্গা করার জন্য কর্মীদেরকে, কিন্তু আপনি কি আসলে বিশ্বাস করেন যে জামাত ইসলাম এখনো একটা ক্ষমতা যাওয়ার মতো দল?
আমার এটা বিশ্বাস করার মতো আমার কাছে কোনো ডেটা নাই। আমার ডেটা বলতেছে, তথ্য বলতেছে জামাত ইসলাম সিট বাড়বে কিছু, অতীতের চেয়ে সিট বাড়বে এবং তার অতীতের চেয়ে প্রপোর্শনালিটিটা বাড়বে, পার্সেন্টেজ অফ ভোটিং তার বাড়বে। কিন্তু সেই ক্ষেত্রে কি হতে পারে, ধরেন যেখানে পাঁচ ছিল বললেন, পাঁচের জায়গায় বিশ হতে পারে, মনে করেন আরো পঁচিশই হতে পারে। কিন্তু জামাত কখনো চল্লিশে যাবে না। কারণ এই ভোট চিন্তা করেন, মানুষ কিন্তু মূলত মুখে মুখে যাই বলুক না, যারা বিএনপি করে বা যারা অন্য দল করতো, মেজর দুটা পার্টি ওই দল করতো, ওগুলি কিন্তু মডারেট সব। বিএনপিও মডারেট, জাতীয় পার্টিও মডারেট, এবং এই মডারেট দলগুলো কিন্তু ভোট আছে এদের। কিন্তু মানুষ বাংলাদেশে কিন্তু মূলত বৃহত্তর অংশটা কিন্তু এখনো মডারেট, তারা মধ্যমপন্থী, কিন্তু তারা কখনো চাবে না এমন কোন দল ক্ষমতায় আসুক রাতারাতি যেখানে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। এই পরিবর্তন শুধু এখানে না, এই ট্যাক্সেশনে পরিবর্তন আসবে, আপনার ঘুষ দুর্নীতিতে পরিবর্তন আসবে, এগুলি দেখার ব্যাপার আছে তো, চারিত্রিক গুণের পরিবর্তন আসবে, বাজারে পরিবর্তন আসবে, এগুলি বলা হচ্ছে, বলা হচ্ছে ভালো, বাস্তব হচ্ছে এরকম একটা জিনিস যে বিশ কোটি লোকের দেশে আপনি কতটুকু করতে পারবেন, আপনি চেয়ারে বসার।
এই যে এই যে বাস্তব বললেন, জামাত ইসলাম ক্ষমতায় আসলে ব্যাংকের সুদ সিস্টেম কি হবে, জামাত ইসলামের যে বাণিজ্য মন্ত্রী হবে সে ওই যে মদ নির্মাণ কোম্পানি কেরু এন্ড কো সেটার ফাইলপত্র সাইন করবে কিভাবে, এটা এটা আমি জানতে চাই।
আমি আপনার ভালো কথা বলছি, জামাত ইসলাম ক্ষমতায় আসলে একটা মদের দোকান বন্ধ হবে না। কারণ মদের দোকানের সাথে কিন্তু আন্তর্জাতিক কালচারের সম্পর্ক আছে, এটা বুঝতে হবে। অনেকগুলি ক্লাব আছে কিন্তু বড় বড় ক্লাব, একটা বন্ধ হবে না। আপনি ওগুলো হঠাৎ করে পারবেন না তো, কারণ ওগুলোর সাথে কিন্তু একটা উচ্চ উচ্চ পরিবার, উচ্চ মধ্যবিত্ত বা উচ্চবিত্ত পরিবারের একটা সম্পর্ক আছে, কিন্তু উচ্চ ব্যবসায়ীদের সম্পর্ক আছে, ডিপ্লোম্যাটদের সম্পর্ক আছে, পারবেন না। অনেকগুলি টুরিস্ট রিসোর্ট হয়ে গেছে কিন্তু। ওই টুরিস্ট রিসোর্ট কিভাবে চলে আপনি ভালো করে জানেন। অর্থাৎ যেখানে বিনোদনের ব্যাপার স্যাপার আছে সেখানে কিছুটা অনৈতিক কাজ থাকতে পারে, থাকবে, এটা নিয়ম। এখন এই সমস্ত হাত দিতে যদি যায় শুরুতেই পারবে না। আর সবচেয়ে বড় কথা বলছেন সুদ, সুদ সিস্টেমটা কি? সৌদি আরব কত রূপার, সৌদি আরবের টাকা পয়সা কোথায়? সমস্ত টাকা আমেরিকার ব্যাংকে থাকে, সেখান থেকে তো সে তো পার্সেন্টেজ পাচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু পুরা বিশ্বটা কিন্তু এখন হচ্ছে সুদের আওতায়। এই ক্ষেত্রে সুদের ব্যাখ্যাটা কি? এই সুদের ব্যাখ্যা দিতে যেয়ে জামাত ইসলাম সবচেয়ে বড় ব্যাংক যেটা ইসলামী ব্যাংক, তিনিও ব্যাখ্যা দিয়েছেন লাভ লস। খেয়াল করবেন, এই লাভ লসের ভিতরেও কিন্তু একটা ফাঁক আছে। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন ব্যাংকের আমি জিজ্ঞেস করেছি কি বলে, দেখেন ঘুরে ফিরে কথা একটাই, কিন্তু আপনি লাভ লস কি মানে কি, সে তো সেখানে বিনিয়োগ করবে যেখানে লাভ থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসাটা সংকুচিত হয়ে যাচ্ছে, একেবারে সংকুচিত। যেখানে লাভ সেখানে আমি, লস সেখানে আমি নাই, এটা তা না। কিন্তু বাস্তবে কি দেখা যাচ্ছে? বাস্তবে কিন্তু এই জিনিসটা শিথিল, কাগজে কলমে আছে। বাস্তবে কি হচ্ছে, আপনাকে অনেকগুলো ফর্ম ফিল আপ করতে হয়, কিন্তু ওগুলো তদন্ত করতে তদন্ত হয় না, দিয়া দেয় কিন্তু আপনাকে। এখন সুদি ব্যবসাটা বন্ধ করতে পারবেন কি পারবেন না, এটার সাথে জড়িত আছে বাংলাদেশ ব্যাংক, জড়িত আছে বাংলাদেশ ব্যাংকের সাথে জড়িত আছে সেন্ট্রাল ব্যাংক অফ আমেরিকা। খেয়াল করবেন কিন্তু এতগুলো ব্যাংকিং সিস্টেমে যদি হঠাৎ করে আপনি সুদটা বন্ধ করে দেন, ব্যাংক তো কোলাপস করে যাবে। ব্যাংক কি দিয়ে চলবে? ব্যাংক তো টাকা নেয়, টাকা জমা রাখে এবং সেটা বিনিয়োগ করে, মেইন ব্যবসা তার এটাই। এইটাই যদি বিনিয়োগ করতে যাওয়া মানেই তো আপনি আমাকে স্বার্থ দিচ্ছেন। এখন আপনি যদি বলেন বিনিয়োগ করবেন কিভাবে, সুদ লাভ এন্ড লস, এটা করতে গেলে ছয় মাসে তিন মাসের মধ্যে ধস করে পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু আপনি। তাছাড়া আপনি বিভিন্ন জায়গায় আপনি এই যে লোনগুলো আনছেন বিভিন্ন জায়গা থেকে, আপনি ইন্টারেস্ট দিবেন না? আপনি ইন্টারেস্ট দেওয়া তো খারাপ, আপনাকে দিতে হবে তো, আপনি চুক্তি করে আনছেন টাকা পয়সা। বিদেশি লোনগুলো পরিশোধ করতে চেয়ে কিন্তু মূলধন প্লাস ইন্টারেস্ট আসতেছে, এগুলো কি বন্ধ করে দিবেন? না। এগুলো হচ্ছে বাস্তব ব্যাপার স্যাপার, কিন্তু এগুলো রাজনীতি এখন আসবে না, কারণ এই পলিসিগুলো এখন যদি বলতে যায় গোজামিল হয়ে যাবে কিন্তু। কিন্তু মূলত জামাত ব্যাংকিং সেক্টরে, ইন্স্যুরেন্স সেক্টরে, আপনি ইন্স্যুরেন্স করবেন? লাইফের কি ইন্স্যুরেন্স হয়? ইসলাম বিশ্বাস করে না, লাইফের তো ইন্স্যুরেন্স হয় না, ওইটা কি বন্ধ করে দেবেন আপনি? না। এই যে স্কুল কলেজগুলো আছে, সিলেবাসগুলো কি আছে, সিলেবাসটা পাঁচ বছর সময় থাকবেন, পাঁচ বছর সিলেবাসটা চেঞ্জ করতে পারবেন? এই একাধিক cadre system, non cadre system, বিভিন্ন প্রক্রিয়া আছে। তারপরে আসেন বিশ্ববিদ্যালয়ে দেখেন, ওখানে তো কো এডুকেশন আছে, ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন সবই সব ইউনিভার্সিটি কো এডুকেশন আছে। কিন্তু এখন আপনি কয়টা বিশ্ববিদ্যালয় করবেন? এখন কো এডুকেশন করতে গেলে আপনি কি নীতিমালা নেবেন? সব দেখার ব্যাপার আছে, হঠাৎ করে পারবেন না তো। এই জিনিসগুলো কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। যারা থিঙ্ক ট্যাঙ্ক আছেন, যারা গবেষক আছেন, বা যারা এই যে টক শোতে যারা আসেন বড় বড় মাথা লাগা, তারা চিন্তা করবেন এগুলো আর সম্ভব না। এই যে বললাম আপনার একটা কথা, আপনি বিদেশ থেকে লোন আনবেন, আপনাকে মাগনা লোন দিবে? যে ওখানে তারা বলবে গিভ এন্ড টেক, বা আপনার লোন লাগবে, একটা ব্রিজ করবেন, আপনি কথার কথা, একটা ব্রিজ করবেন, একটা কারখানা করবেন, একটা রোড করবেন, বা একটা মেগা প্রজেক্ট করতে যাবেন আপনি, সেখানে তো লোন কে দিবে আপনাকে?
না,
হয় রাশিয়া দিবে, না আমেরিকা দিবে, না চায়না দিবে। আর চায়না মানেই তো ইন্টারেস্ট। আপনি যদি চায়নাটা আনতে চান, ইন্টারেস্ট আনতে হতো, আপনি করবেন, তখন কি বলবেন আপনি?
না, রা- রাশিয়া বলেন, চায়না বলেন, আমেরিকা বলেন, এডিবি, বিশ্ব ব্যাংক, জাইকা, সবাই তো সবাই তো সুদ নেয়।
জাতি অর্থাৎ আপনি একটা লোন সিস্টেম, আপনি কিন্তু একটা ইন্টারেস্ট সিস্টেমে আছেন, লোন। সেই ক্ষেত্রে যেটা হবে, সবচেয়ে বড় ভয়ঙ্কর চিত্র যেটা আসবে, যে সেটা কিভাবে সুরাহা করবে, তখন সে কি বলবে জানেন? অ্যাডভান্স বলে দিই। সে বলবে ধীরে ধীরে আমরা আগাচ্ছি, আমরা ধীরে ধীরে ক্রমান্বয়ে আমরা করব, আমাদের প্ল্যান আছে একটা। এই এই ছাড়া কোনো যুক্তি এখানে নাই কিন্তু। এই ধীরে ধীরে করব। আজকে তো আমি আপনাকে পলিসি নিয়ে কথা বললাম, বাস্তবে নিয়ে কথা বললাম। হ্যাঁ, আমি বিশ্বাস করি তাদের যে জিনিস সাকসেস হবে, তারা ঘুষটা নিয়ন্ত্রণ করতে পারবে, কিছুটা ঘুষ নিয়ন্ত্রণ করবে, তারা বাজারটা নিয়ন্ত্রণ করতে পারবে। কারণ ওখানে যদি তার সততাভাবে কাজ করে, ঘুষ যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের চিত্র এমনি ঘুরে যাবে, এমনি ঘুরে যাবে। আবার তো রেমিটেন্স যারা দিচ্ছে, রেমিটেন্স যারা দিচ্ছে তারা তো স্বার্থ পাচ্ছে। আপনি পার্সেন্টেজ তারা দিচ্ছেন না, তাই আপনি তাদের তো ইন্টারেস্ট দিচ্ছেন, ওটা বন্ধ করে দেবেন আপনি? পারবেন না। ইসলামী ব্যাংক নিজে আনতেছে। তো আপনি চিন্তা করে দেখেন, ঘুষ যেখানে সমস্ত ইকোনমিটা ইকোনমিটা হচ্ছে আমাদের মোটামুটি ইন্টারেস্ট বেসড, সেখানে আপনি কি করবেন? আবার আসেন একটা জায়গায় আছে, আপনি যে কথা বললেন, পুরো মার্কেটটা দেখেন তো, অর্থনীতি পুরো মার্কেট নিয়ে আসেন। একটা দেশের অর্থনীতিতে ভাগ থাকে কিন্তু, কিছুটা থাকে আপনার কি ব্যাংক সিস্টেম থাকে, কিছুটা থাকে শেয়ার মার্কেট, শেয়ার বললে বলেন কি পুঁজিবাজার, কিছুটা থাকে আপনার ফরেন ইনভেস্টমেন্ট, কিছুটা থাকে বিভিন্ন সেক্টরতে হয় বন্ড মার্কেট। এখন আপনার এখানে এখন ব্যাংকিং সিস্টেম এই মুহূর্তে আছে আমাদের চুয়ান্ন পার্সেন্ট। এই চুয়ান্ন পার্সেন্টে যদি আপনি শেয়ার মার্কেট বাড়াইতে চান, আপনার শেয়ার মার্কেট সেভাবে এখন আসেনি, কোনো কোম্পানিগুলো কিন্তু সেইভাবে স্টেবল না। যেগুলি আপনি এই ক্যাটাগরি কোম্পানি আছে সেগুলি কিন্তু ভালো করতেছে না, সি বি সি যেগুলি থাকে না, এখানে খেলা আছে কিন্তু। আমি ধরে নিলাম এখানেও সে ভালো করবে, কারণ সে সৎ থাকার চেষ্টা করবে কিন্তু এখানে পদ্ধতিগতভাবে কোনো কোনো ক্ষেত্রে সে পদক্ষেপ নিতে পারে, কিন্তু একেবারে মূলোৎপাটন করা এটা পারবে না। এটা করতে গেলে কি হয়, জামাত ইসলামকে একসাথে ক্ষমতায় যেতে হবে এবং সব দল ব্যান্ড বিশ বছর ক্ষমতা থাকবে, তখন তার পক্ষে সম্ভব, তারপরে সম্ভব না। পৃথিবীতে এরকম কোনো দেশ নাই পারে না এটা। আফগানিস্তানে তাকান তো, বিশ্ব ব্যাংকে লোন নিচ্ছে না, এডিবির লোন নিচ্ছে না, নিচ্ছে তো। আপনাকে লোন নিতেই হবে, কারণ দেশটা এরকম একটা জিনিস, আপনার আয়ের সাথে ব্যয়ের কোনো সামঞ্জস্য নেই তো। আপনার ব্যয় বেশি, আয় কম, এটা মেকআপ করবেন কেন? বাজেট কি? বাজেটের ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার বিদেশি লোন এবং স্টাফ বেতন, মাত্র ফিফটি ফাইভ পার্সেন্ট হলো, তার মধ্যে কি হবে, বাজেটের মাত্র সত্তর পার্সেন্ট বাস্তবায়ন হয়। কত টাকা থাকে আপনার? এমনিতে আপনার ঘাটতি বাজেট আছে, ও দেখাচ্ছেন। সেই সমস্ত ক্ষেত্রে বাস্তবে যদি যান আপনি পারবেন না। আবার যদি দেখেন সব কিছু জিনিস দাম বেড়ে গেছে, আপনি কি মেকআপ করবেন কিনা? বিদ্যুৎ দাম কমাই দিবেন? পারবেন না।
না, না, এখানে
বিদ্যুৎ গ্যাস করবেন না, আপনি গ্যাস উৎপাদন করবেন তো, তেল উৎপাদন করবেন তো, জাতীয়তাবাদী তো, কেমনে করবেন? আপনি তো সেখানে দেখে বিদেশি এক্সপার্ট আসবে, আবার লোন আসবে। কাজে এই সমস্ত ব্যাপারে জামাত তো চুপচাপ, জামাত খুলে কিন্তু কথা বলতেছে না, কিন্তু সে শুধু বলতেছে জনগণ ভোট দিবে। জনগণ ভোট দিবে কাকে? আমাকে কেন? আমি ইসলাম চাই। যেমন ধরেন সবচেয়ে ভয়ঙ্কর চিত্র যেটা আসছে, ইসলামকে ব্যবহার করেন না। Islam is for all. যে লোক না যে বিশ্বাস করে আল্লাহ এক অদ্বিতীয় এবং কোরআনে বিশ্বাস, রসুলে বিশ্বাস করে, সে মুসলমান। পরবর্তীতে হতে পারে ঘাটতি, মুনাফেক বা কম বেশি অন্য জিনিস, কিন্তু আপনি কি বলতেছেন? জামাতের মিছিলে যে যাবে সে পরকালে সওয়াব পাবে। এই যে দেখেন, এই জায়গাটা ভুল করতেছেন কিন্তু আবার আপনি আপনি এমন একটা দেশে বলতেছেন আফগানিস্তান না, কিন্তু এইখানে যদি ভুল করেন তো এটা এটা খেসারত কে দিবে? আপনি কেন এটা বলতে গেলেন? কেউ নাকি বলতেছে তো, আমি দেখলাম তো ব্যাপারে বলছে জামাতের মিছিলে গেলে কি সে বেহেশতে চলে যাবে? ভালো কাজ করলো, অন্য দলকে ভালো কাজ করতেছে না। এইখানেই কিন্তু জামাত ইসলাম কম তুলনামূলক আলোচনা করতে যেয়ে অনেকগুলো জিনিস বেসামাল করে ফেলেছে। নির্বাচন কমিশন যে তাদের যে প্রস্তাব দিল, এই অনুমোদন দিছে, কি কি জন্য দিছে? আল্লাহর শাসন কায়েম করবে এটা আছে এখানে? নাই। কারণ নির্বাচন কমিশন বলছে এর দায়িত্ব তো আপনার না, এইভাবে তো নিবন্ধন পাবেন না। ওখানেও কিন্তু সমঝোতা করছে সে, সমঝোতা করছে সে। এখন দেখার ব্যাপার, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, কথার কথা, তাহলে এখন যা বলতেছে অনেকগুলো কথা কিন্তু অনুচ্চারিত, অনেকে বুঝতেছে না, চিন্তাই করতেছে না, কিন্তু ওগুলি যখন সে বাস্তবায়ন করতে পারবে না তখনই সমস্যা দেখা দেবে। কাজে আমি মনে
না, এখানে।